আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে নয় মে দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, ইন্ডিয়ান থেকে যে ফাইভ স্টার রসুন এসেছে সেই রসুন কিন্তু খাচ্ছে না কেউ। আর বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে একটু কমই লোক আছে। তা আমরা দেখতে পাচ্ছি আলুর আমদানি, আলু কিন্তু অনেক এসেছে, আলুর কিন্তু আলু অনেক এসেছে। আলুর দামটা কেমন আছে সেটা জানবো। আমরা আসবো ইনশাল্লাহ, আমি আসতেছি ফাইভ স্টার রসুনের একটু খোঁজ খবর নিয়ে। তা আমরা দেখতেছি এদিকে কিন্তু অনেক আলু, অনেক আলু এসেছে। তা আমরা এখন ফাইভ স্টার রসুন কিন্তু খাচ্ছে না, ফাইভ স্টার রসুন খাচ্ছে না। আমরা একটু আমরা একটু ফাইভ স্টার, এই যে ফাইভ স্টার রসুন দেখুন, এই যে ফাইভ স্টার রসুন, এই ফাইভ স্টার রসুন কিন্তু খাচ্ছে না। এই রসুনটা যে কি অবস্থা এটা বলার বাইরে। তা আমরা কথা বলবো হচ্ছে এখানে যে দায়িত্ববান আছেন ভাইয়ের সাথে। আর এদিকে আরেকটা কথা, এদিকে যে আদা আছে, আদার দামটা কেমন আছে, তারপরে এদিকে পেঁয়াজের দামটা কিন্তু এই মুকামে অনেকটাই বেশি, মুকামে অনেকটাই বেশি, মুকামে চব্বিশশো টাকা মন বিক্রি হচ্ছে, কিন্তু এখানে এসে কিন্তু দামটা অনেকটাই কম। তা এই যে যে চায়না রসুন আছে, তারপরে দেশি রসুন আছে, কোনটার কত দাম সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো খুচরা ব্যবসায়ী,
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি খুচরা ব্যবসায়ী। বর্তমান যে বাজারের পরিস্থিতি, যে সবকিছুর দাম তো অনেক বাড়তি, কিন্তু বাজারের পরিস্থিতি মনে করেন খুচরা ব্যবসায়ীদের জন্য খুব
এখন অনেক সমস্যা।
সমস্যা। জি
আরেকটা জিনিস, আমাদের দেশি পেঁয়াজ তো অনেকই আছে, এই যে এই সমস্যাটা কোথা থেকে হয়েছে? যেদিনকে থেকে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল এই থেকেই তো সমস্যাটা সৃষ্টি হয়েছে।
ছিল, হ্যাঁ হ্যাঁ। জি জি জি, যখন থেকে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল তখন থেকে আর কি সমস্যাটা শুরু।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
জি না, এখন তো দেশি পেঁয়াজই অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখন আমাদের এই রসুন, দেশি রসুন ভালো নাকি ফাইভ স্টার রসুন ভালো?
দেশি রসুনের কাছে তো রসুনের তুলনা হয় না,
দেশি রসুনের কাছে ওই রসুনের তুলনা না, সেক্ষেত্রে আমাদের ফাইভ স্টার রসুনও দরকার নেই।
প্রয়োজন নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আমরা আছি তো আলহাজ শামসুল উদ্দিন সরকার সুপার মার্কেটে।
হ্যাঁ,
তা এই আপনার এখানে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে ব্যবসা করবে? কমিশনে তো।
কমিশনে
তা পেঁয়াজের কমিশনটা কত?
এক টাকা।
এক টাকা। আর আপনার এই দোকানের নামটা কি?
Missus Suman enterprise.
Messrs Suma Suman enterprise.
Suman Enterprise
আর হচ্ছে রসুনের কমিশনটা কত?
দুই টাকা।
দুই টাকা। আলু?
আলু নাই আমার, আদা দুই টাকা।
আলু নাই। আদা? আদায় দুই টাকা। তা বর্তমানে আদার দামটা কেমন আছে?
আদার দাম দুইশোর মাইনাস আছে,
দুইশো একশো কত?
একশো পঁচানব্বই থেকে দুইশোর ভিতরে।
একশো পঁচানব্বই থেকে দুইশো টাকার মধ্যে আছে। ইসের রসুনের বাজারে কি অবস্থা? এই যে ইসের ইসের যে রসুন আছে আপনার, এই ফাইভ স্টার যে রসুন, ফাইভ স্টার ফাইভ স্টার রসুন আপনার আসাতে আমাদের কি অবস্থা?
রসুনের ফাইভ স্টার রসুন আসাতে আমাদের রসুনটা একটু নর্মাল হয়ে গেছে বাজার, ঠিক আছে।
জি, বাজারটা নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ,
ফাইভ স্টার কি আমাদের দরকার আছে?
ফাইভ স্টার আমাদের দরকার না, তারপরে বাজার নিয়ন্ত্রণে রাখার জন্য দরকার আছে।
জি জি, দরকার নেই। জি জি। তা বর্তমানে ফাইভ স্টার কত করে বিক্রি হচ্ছে?
ফাইভ স্টার একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেশি রসুন এর এটা কোন জায়গার?
দেশি রসুন সত্তর, এটা নাটোর, এটা পঁচাত্তর, একশো পঁচাত্তর,
এটা নাটোর। এটা কত করে যাচ্ছে? এটা পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর টাকা। আর এর চেয়ে বড় সাইজ যেটা
ওটা আরো বেশি দাম।
আরো বেশি, কত করে যাচ্ছে বড়টা?
হ্যাঁ, বড়টা আপাতত আমার কাছে নাই, বলতে পারি এটা আজকের বাজার কেমন।
জি জি, ধন্যবাদ। তাই এই যে চায়না রসুন, চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
এটা হলো দুশোর মাইনাস,
দুশো মাইনাস একশো নব্বই, একশো নব্বই প্লাস, পঁচানব্বই ছিয়ানব্বই করে যাচ্ছে চায়না রসুন।
নব্বই প্লাস, পঁচানব্বই ছিয়ানব্বই।
আর বর্তমান বাজারে পেঁয়াজের এখন কি অবস্থা?
পেঁয়াজের অবস্থা মোটামুটি দুই দিন আগে যেরকম ছিল তার চেয়ে একটু ভালো আছে আজকে।
আজকে একটু ভালো আছে।
হ্যাঁ, ক্রেতা আছে আজকে মার্কেট।
তা এই এই আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ। এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। এটা তো ষাটের নিচে ছিল, ষাটের নিচে ছিল, কিন্তু দাম তো আরো আমরা মুকামে শুনেছি আরো দাম বেড়ে গিয়েছে।
এটা ষাটের নিচে ছিল, ষাটের উপরে উঠছে, আরো দাম বেশি, ষাট টাকা কেনা পড়ে।
ওইখানেই ষাট টাকা কিনা পড়তেছে, ষাট একষট্টি টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে তো এখানে দাম আরো বাড়ার সম্ভাবনা আছে, বেশি হওয়া উচিত, কিন্তু এখনো দাম বাড়ে নাই।
বেশি হওয়া উচিত না,
তা পাবনার যে পেঁয়াজটা আছে, রাখি পেঁয়াজ, এটার দাম কেমন যাচ্ছে?
এটা আমার কাছে নাই ভাই, বলতে পারবো না।
আপনি বলতে পারতেছেন না।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, বর্তমানে পাবনার পেঁয়াজের বাজারে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। পাবনা পেঁয়াজের বাজার, পাবনার যে যা ভালো পেঁয়াজটা ওটা বেচা কেনা আপনি বাষট্টি তেষট্টি টাকা, আর বাষট্টি তেষট্টি, আর একটু নিম কোয়ালিটি আটান্ন ষাট।
তেষট্টি টাকা। জি জি, আটান্ন ষাট বিক্রি হচ্ছে।
হুম,
এটা এটা কি ভালো?
না এটা ভালো না, এটা কুষ্টিয়ার পেঁয়াজ, এটা কুষ্টিয়ার পেঁয়াজ বেচা কেনা সাতান্ন আটান্ন।
এটা এটা কুষ্টিয়ারটা কত করে যাচ্ছে? সাতান্ন আটান্ন। দামটা তো আগের চেয়ে অনেকটাই বেড়েছে,
হ্যাঁ, দামটা অনেক আগের চাইতে অনেক একটু বেশি।
অনেক অনেক বেশি আছে।
হুম, এটা পাবনা, এটা পাবনার ভালোটা দেশি পেঁয়াজ,
আর এর এটা এটা পাবনা, এটা ভালোটা বাছাইটা, এটা এটা কত করে যাচ্ছে?
ওরা বিক্রি হয় বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাস।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই কোন জার রসুন?
ওটা নাটোর, নাটোর,
নাটোরের রসুন। এটা কত করে যাচ্ছে?
ওটা একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি করে যাচ্ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাজারে কিন্তু আলুর আমদানি অনেক। ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলেছি। তা আমি এই যে ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আলুর আমদানি তো ভালোই, তা যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের একটু মেসেজ দেন, তারা কি চলে আসবে?
ওয়ালাইকুম আসসালাম। আলু পার কেজিতে দুই টাকা কমে গেছে আজকে, আপনার যা পারেন সবাই চলে আসেন,
পার কেজিতে দুই টাকা কমে গিয়েছে, পার কেজিতে দুই টাকা কমে গিয়েছে। যারা নিতে চান তারা সরাসরি চলে আসুন। আর আপনার দোকানের নামটা একটু বলবেন।
সরাসরি আসেন। শাহি ভান্ডার পার কেজিতে দুই টাকা, খালি চল্লিশ টাকা কেজি স্টিক।
শাহী ভান্ডার। চল্লিশ টাকা কেজি স্টিক, চল্লিশ টাকা কেজি স্টিক আলু। আর ডায়মন্ড
ডায়মন্ড হলো চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা, ডায়মন্ড চুয়াল্লিশ টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আলুর দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।